Hello students, welcome to Lucy Online. তো আমরা আগের দিন কি শিখে নিয়েছিলাম? তোমার ইনসার্ট ট্যাবের মধ্যে যা যা ছিল, লাইক আগে তোমাদেরকে আমি পেজেস মানে cover page, blank page, page break, tables, picture, shapes এগুলো নিয়ে কাজ দেখিয়ে দিয়েছিলাম। তো আগের দিন আমরা কি শিখেছিলাম? স্মার্ট আর্ট, চার্ট, তোমার লিঙ্ক, বুকমার্ক, হেডার, ফুটার, মানে যেগুলো আমাদের প্রয়োজন সেগুলো আমরা দেখে নিয়েছিলাম। তো আজকের আমরা কি কি শিখবো দেখে নেওয়া যাক। আজ আমরা শিখবো themes, watermark, page colour, page border, page margin, orientation এবং আরো অনেক কিছু। তাহলে শুরু করা যাক। প্রথমে কি আছে আমাদের থিমস। তো থিমসটা আছে কার মধ্যে? ডিজাইন ট্যাবের মধ্যে থিমস। তো থিমস আমাকে ইউজ করার ক্ষেত্রে আগে আমাদেরকে প্যারাগ্রাফ নিয়ে নিতে হবে। তো প্যারাগ্রাফ আনার সূত্র আমরা অনেকবার ইউজ করে নিয়েছি। কি ছিল এতদিনে তোমাদের মুখস্থ হয়ে যাওয়ার কথা, equals rand first bracket open. এবার তুমি ভিতরে ফাইভ লিখো, সিক্স লিখো, যেমন লিখো এখানে চলে আসবে। আমি এখান থেকে একটু এটাকে বড় করে নিচ্ছি। এই সাইজটাকে যদি তুমি বড় করতে চাও এটাকে সিলেক্ট করবে, এখান থেকে সাইজকে বড় করে দিতে পারো। এবার উপরে যদি তুমি কোনো একটা হেডিং দিতে চাও, আমি কিছুই লিখছি না, লাইক শুধু লিখে দিচ্ছি, মিডিল সেকশনে নিয়ে আসছি, লিখে দিচ্ছি জাস্ট হেডিং। এবার হেডিংটাকে তুমি নিজের মতো করে সাইজ বড় করতে পারো। ব্লক লেটার যদি তৈরি করতে চাও, তোমাদেরকে আমি কি এই যে চেঞ্জ কেস দেখিয়েছিলাম, আপার কেসে তুমি বড় রাখতে পারো। এরপর আমি কি কোথায় চলে যাবো, যে আমাদের এই থিমস, দেখা যাক থিমস তাহলে কিভাবে কাজ করে। তো আমি পুরোটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার শর্টকাট কি মনে আছে আশা করি সবার, কন্ট্রোল এ অল সিলেক্ট। এরপরে দেখো এখানে বিভিন্ন থিমস আছে, দেখো হচ্ছে চেঞ্জিং হচ্ছে। তো থিমসের পরে এখানে দেখো কালার্স অপশন পাবে, তারপর বিভিন্ন লেখার স্টাইল আছে, প্যারাগ্রাফ স্পেসিং আছে। প্যারাগ্রাফ স্পেসিং আগেও তোমাদের দেখিয়েছিলাম যে লাইন স্পেসিং প্রত্যেকটা লাইনের মধ্যে গ্যাপ, এখানেও সেম জিনিসটা আছে, ইউজ করে দেখে নিতে পারো। নো স্পেস, তারপরে তোমার এখানে কম্প্যাক্ট, টাইট, তারপরে তোমার ওপেন, পরপর দেওয়া আছে, দেখে এখান থেকে ইউজ করে দেখতে পারো। এরপরে যেটা আমাদের বেশি লাগে সেটা হচ্ছে কি ওয়াটারমার্ক। ওয়াটারমার্ক ওয়াটারমার্কে কি লেখা আছে পড়া যাক। Add ghost text such as confidential or urgent behind the content of the page. Watermark তাহলে কি বলা আছে? ঘোস্ট টেক্সট। ঘোস্ট মানে হচ্ছে যেমন আবছা হয় ঘোস্ট ধোঁয়ার মতো, সেরকম এখানেও কি করবে, লেখাটা পিছনে থাকবে টেক্সটে, মানে পুরো পেজে, কিন্তু সেটা হালকা থাকবে। এটা কেন ব্যবহার করা হয়? বিভিন্ন যখন তোমরা কোনো এরপর কলেজে উঠবে সেক্ষেত্রে দেখবে বিভিন্ন কলেজের ক্ষেত্রে এক্সাম টেক্সাম যখন হয় সেক্ষেত্রে যে এ থেকে যে পেজগুলো দেয়, মানে যেটা ইউনিভার্সিটির যে পেজগুলো থেকে দেওয়া হয় তার পিছনে ওয়াটারমার্ক থাকে, যাতে না তাকে কেউ কপি করতে পারে। আর বিভিন্ন দেখবে তোমরা যদি অনলাইন থেকে ফটো ডাউনলোড করো দেখবে বিভিন্ন ফটোতে শাটারস্টক বিভিন্ন নাম লেখা থাকে, এইগুলো হচ্ছে ওয়াটারমার্ক, যাতে তাদের জিনিসটাকে ইউজ না করতে পারে, ইউজ করলেও তাদের নাম সেখানে যাতে থাকে। তো আমরাও আমাদের পেজে ওয়াটারমার্ক ইউজ করতে পারি। কিভাবে ইউজ করবো ওয়াটারমার্ক? ওয়াটারমার্ক ইউজ করার জন্য এখানে ওয়াটারমার্কে ক্লিক করব, গিয়ে দেখো কাস্টম ওয়াটারমার্ক, এখানে কিছু দেখো তোমাকে স্যাম্পেল দিয়ে দিয়েছে, তুমি যদি এইগুলো ব্যবহার করতে চাও করতে পারো। তো আমি এখানে কাস্টম ওয়াটারমার্কে গেলাম, এখানে অপশন দেখো no watermark, picture watermark, text watermark. No watermark মানে কোনো ওয়াটারমার্কের প্রয়োজন নেই। পিকচার মানে কোনো ছবিকে যদি আমি ওয়াটারমার্কে সেট করতে চাই তখন আমি পিকচার ওয়াটারমার্ক চুজ করব। এরপর পিকচার সিলেক্ট পিকচারে ক্লিক করব। এবার আমাকে চুজ করতে হবে যে কোথায় আমার ফাইলটা আছে। তুমি যে কোনো ফাইল একটা দিয়ে দিতে পারো। আমি এখান থেকে দেখছি কি দেওয়া যেতে পারে, যেমন ধরো আমি এই ছবিটা দিতে চাইছি, দিয়ে ইনসার্ট করলাম, দিয়ে এটাকে করবো অ্যাপ্লাই। এখানে দেখতে পাচ্ছ হালকা করে আসছে, দেখা যাচ্ছে এখানে হালকা করে একটা আছে। আমি যদি তোমাকে প্রিন্ট আউটে দেখাই আরো ভালো করে বুঝতে পারবে। এই দেখো আবছা ভাবে দেখানো যাচ্ছে, বোঝা গেল? তো এরকম হালকাই থাকে। এবার তুমি যদি বলো না আমি আর একটু ডার্ক করতে চাই, তো ওয়াটারমার্কে ওই কাস্টম ওয়াটারমার্কে যাবে, এই যে ওয়াশ আউটটাকে তুমি অফ করে দাও, দেন অ্যাপ্লাই করো, দেখবে ডিপ। ওয়াটারমার্ক কেন সবসময় হালকাই রাখা হয়, তুমি যতটা নর্মালি পেজে দেখতে পাচ্ছ প্রিন্টের সময় এর থেকে কিন্তু ডিপ আসবে, ফলে আমাদের উপরে যে লেখাটা আছে না সেটা আর বোঝা যাবে না, সেই জন্য ওয়াটারমার্কে সবসময় হালকাই রাখা হয়। এরপর আমি টেক্সট ওয়াটারমার্ক দেওয়ার জন্য টেক্সটটাতে ক্লিক করব, যেই টেক্সটটা দিতে চাই এখানে লিখে নেব। যদি তুমি তোমার কলেজের নাম দিতে চাও বা তোমার নাম দিতে চাও তো এখানে সেরকম দিয়ে দেবে। আমি লিখে দিচ্ছি হয়তো লুসি, অনলি লুসি লিখছি। এরপরে ফন্ট থেকে আমি তুই বিভিন্ন স্টাইল আছে, তুমি কোন স্টাইলটা দিতে চাও এখান থেকে দেখে নিতে পারবে, কিন্তু তুমি এর কোনো প্রিভিউ পাবে না। প্রিভিউ একটাই জাস্ট অ্যাপ্লাই করে এখানে দেখতে পারো যে কিরকম আসবে। এবার সেমি ট্রান্সপারেন্ট করা আছে, অফ করে অ্যাপ্লাই করো, দেখো একটু ডিপ আসবে। এবার হচ্ছে সাইজ, সাইজটা অটো করা থাকলেই বেটার, কারণ ও অটোমেটিক্যালি ডিটেক্ট করে নিয়ে নেবে তোমার পেজ সাইজের হিসাবে, আর তুমি নাহলে এখান থেকে নিজে থেকে সাইজ দিতে পারো। কালার, কালার সবসময় ওয়াশ আউট কালারটাই দেওয়া হবে, হালকা কালারটা। তুমি নাহলে এখান থেকে চাইলে তুমি যদি কোনো কালার লাইক তোমার এর উপরে কোনো কালার দিতে চাও তো তুমি সেরকম দিতে পারো। ডায়াগোনাল মানে কোনাকোনি, হরাইজন্টাল মানে আড়াআড়ি, তো তুমি যেমন দিতে চাও সেরকমই আসবে। বোঝা যাচ্ছে? আমি যদি কালারটা একটু ডিপ করে তোমাদেরকে দেখাই, তো যদি তুমি হরাইজন্টাল করলে এরকম আড়াআড়ি আসবে, আর ডায়াগোনাল করলে এরকম কোনাকুনি আসবে পেজে, পেজ বরাবর। ইভেন এটা প্রত্যেকটা পেজে অটোমেটিক্যালি অ্যাপ্লাই হয়ে যাবে। যখন এরপরে আমি একটা নেক্সট পেজ নিচ্ছি, ইনসার্ট করছি ব্ল্যাঙ্ক পেজ, দেখো যত পেজ নাও প্রত্যেকটা পেজই চলে আসবে। বোঝা গেল? তাহলে ওয়াটারমার্ক, আর ওয়াটারমার্ক যখন প্রয়োজন পড়বে না তো রিমুভ ওয়াটারমার্ক করলে রিমুভ হয়ে যাবে। এরপরে আছে আমাদের পেজ কালার। পেজ কালার তোমাদেরকে হয়তো আগে দেখিয়েছিলাম, পেজ বর্ডারটা দেখিয়েছিলাম। তো পেজ কালার, পেজ কালার এখানে জাস্ট পেজকে কালার দেওয়ার জন্য এগুলোকে বলা হয় সলিড কালার, সিঙ্গেল কালারগুলোকে বলা হয় সলিড কালার। এরপরে তুমি যদি মোর কালারসে যাও, ওই সলিড কালারেরই ওই সলিড কালারের বিভিন্ন ভ্যারাইটি পাবে, দেখে নাও বিভিন্ন ভ্যারাইটি আছে। কাস্টম করতে পারো, মানে এটাকে হালকা করতে পারো, ডার্ক করতে পারো, দিয়ে ওকে করলে সেই কালারটাই তোমার কি করবে, পেজে চলে আসবে। দেখো সেই কালারটাই পেজে চলে এলো। এরপরে আছে আরো আছে দেখো ফিল এফেক্ট। ফিল এফেক্টসে গেলে দেখো অনেকগুলো option, gradient, texture, pattern, picture. Gradient one colour, গ্রেডিয়েন্টে one colour মানে হচ্ছে যখন আমি ওয়ান কালার ইউজ করছি, দেখো এখানে একটা নিচে একটা অপশন আছে ডার্ক থিম নাকি লাইট। লাইট হলে হোয়াইট কালার হবে, ডার্ক হলে ব্ল্যাক কালার হবে। এবং তারও অপশন আছে দেখো হরাইজন্টাল, ভার্টিক্যাল, ডবল ক্লিক হয়ে গেছে সেই জন্য এরকম চলে এসেছে, diagonal down, from corner, from centre, বিভিন্ন অপশন আছে। এরপরে দেখো যখনই এই, এই যে দুটো অপশন দেখতে পাচ্ছ, এইখানে যে স্যাম্পল অপশানে যেটা থাকবে সেটাই তোমার পেজে আসবে। টু কালার্স এর ক্ষেত্রে, সরি বারবার ক্লিক হয়ে যাচ্ছে, মাউসটা একটু ডিস্টার্ব করছে। টু কালার্স এর ক্ষেত্রে তুমি এখান থেকে নিজে থেকে দুটো কালার চুজ করতে পারো, এখান থেকে অপশন চুজ করবে, যেটা আসবে সেটাই তোমার পেজে আসবে। আর প্রিসেট মানে হচ্ছে অলরেডি কম্পিউটারে সেট করা আছে কিছু মানে প্যাটার্ন বা স্টাইল, তো আমি এখান থেকে যেইটা চুজ করব এবং তার মধ্যে যে অপশনটা চুজ করব সেটাই তোমার পেজে চলে আসবে। স্ট্রাকচার, স্ট্রাকচার অলরেডি পেজে দেওয়া, মানে তোমার স্যাম্পল তৈরি করা আছে, এখান থেকে তোমার যেটা পছন্দ তুমি দেওয়ার জন্য পেজে, তো ওকে করলে সেটাই দেখো তোমার পেজে চলে আসবে। এরপরে প্যাটার্ন, প্যাটার্ন দেওয়া আছে, কালার দেওয়া আছে, তোমরা এগুলো নিজেরা করে দেখবে। অ্যান্ড then picture, ওয়াটারমার্কে যেমন তোমাদেরকে বলেছিলাম পিকচারকে ওয়াটারমার্ক সেট করা যায়, সেম একই রকম ভাবে এখানে পিকচারকে আমরা ব্যাকগ্রাউন্ডে সেট করতে পারি। পিকচার অপশনে যাব, সিলেক্ট পিকচার থেকে পিকচার চুজ করব, জাস্ট ওকে করে দেবো, অটোমেটিক্যালি এখানে সেট হয়ে যাবে। বোঝা গেল? তো এরপরে কি আছে, পেজ বর্ডার। পেজ বর্ডার তোমাদের আগে কিছুটা দেখিয়েছিলাম, এখানে কিছুটা আর আছে, লাইক তোমার বর্ডার্স, বর্ডার্স এর মধ্যে নান, নান মানে তো কোনো বর্ডার পড়বে না, বক্স মানে চারিদিক ঘেরা বর্ডার পড়বে, শ্যাডো মানে পিছনে একটা শ্যাডো দেওয়া আসবে, দেখো হালকা শ্যাডো এসেছে দেখতে পাচ্ছ। এই শ্যাডো তুমি এটাকে উইথটাকে বাড়াবে তেমন বেশি শ্যাডো আসবে। থ্রি ডি, থ্রি ডি করলে থ্রি ডি মডেল এরকম দেখতে হবে। আর কাস্টম মানে তুমি চাইছো যে দুধারে দেখবে, এক ধার দেবো না, বা উপর নিচে থাকবে, দুই ধারে থাকবে না, তো সেক্ষেত্রে তুমি কাস্টমাইজ করতে পারো। কেমন করে কাস্টমে যাবে, অফ করবে। দেখো আমি কি করছি, আমি নিচেরটা অফ করে দিচ্ছি, উপরেরটা অফ করে দিচ্ছি। দেখো প্রিভিউতে দেখতে পাচ্ছ দুধারে শুধুমাত্র লাইন আছে, তো ওই রকমই তোমার পেজে আসবে, তুমি যেমন চাইবে তো এখানে কাস্টমাইজ করে নিতে পারো। এরপরে দেখো শেডিং, পিছনে যদি কোনো শেডিং দিতে হয় তুমি এখান থেকে কোনো কালার চুজ করে নাও। দেখো দেখতে পাচ্ছ পুরো তোমার পেজের যে মানে যত অংশ বর্ডার থাকবে তত অংশ অটোমেটিক্যালি এটা শেডিং করে যাবে। ওকে করো। বর্তমানে যেহেতু কিছু লেখা নেই তো এরকম দেখাচ্ছে, আমি কিছু লিখতে থাকি সামথিং, আমি জাস্ট এমনি হোল্ড করে রেখে দিচ্ছি। দেখো পরপর লেখা হয়ে যাচ্ছে, বোঝা গেল। এবং পরপর অটোমেটিক্যালি লাইন উপরন্ত পিছনে যে শেডিং সেটাও চলে আসছে। এখান থেকে অফ করতে চাইলে নান করে পুরো অফ করে দিতে হবে। শেডিং এ গিয়েও নো কালার, এটা পুরোটা সিলেক্ট করে নিই, ক্লিয়ার করে দিলাম স্টাইলটা। তো আমাদের কি কি কাজ হয়ে গেল, Page border, themes and watermark. তো আমি এগুলোকে গ্রিন কালার করে দিচ্ছি যেহেতু আমাদের এগুলো হয়ে গেছে। এরপরে আছে page margin, orientation, size, columns. তো দেখা যাক। তো পেজ Margin, Orientation, সাইজ এটা সবই হচ্ছে লেআউটের আন্ডারে। তো আমাদের ডিজাইনের কাজ হয়ে গেল, এবার হচ্ছে লেআউট। পেজ Margin, পেজে দেখো আমাদের একটা Margin থাকে, যেমন আমরা নর্মাল খাতাতেও একটা Margin টানি। Margin টানলে কি হয়, সেই মানে যতটা অংশ Margin টানি ততটা অংশ কিন্তু আমরা লিখি না, লিখি তারপর থেকে। এমনি জাস্ট নাম্বারিং করার জন্য অবশ্যই আমরা Margin ইউজ করি, তাও অনেকে আবার ইউজ করি না আমরা। Margin যতটা থাকে ততটা আমরা নর্মালি কি ইউজ করি না, তারপরে যতটা লেফট থাকে বাকি যে রেস্ট অফ the পেজটাতে আমরা কিছু টাইপ করি বা লিখি। তো এখানেও Margin আছে। দেখো নর্মাল আমাদের কি হয়, নর্মাল এই মার্জিনটাতে সবসময় থাকে, যেখানে টপ, লেফট, বটম, রাইট সব থেকে two point five four semi করে কেটে নেওয়া থাকে, যার জন্য দেখো এতটা অংশ করে কেটে নেওয়া আছে। যখনই আমি এটাকে ন্যারো করবো দেখবে লেখাগুলো অনেকটাই পেজের ধারে চলে আসবে। দেখতে পেয়েছো ধারে চলে এসেছে। তো তুমি এখান থেকে ন্যারো করতে পারো। তারপর যদি তোমার এখানে মডারেট আছে, ওয়াইড আছে, তুমি যদি এখান থেকে কাস্টম Margin থেকে তুমি আরো কমাতে চাও এখান থেকে করতে পারো। বোঝা গেল? এরপর আছে Orientation. Orientation মানে একটা হচ্ছে পেজ, যে একটা পেজ আছে যে লম্বা পেজ, লম্বা পেজকে বলা হয় পোর্ট্রেট পেজ, আর ওই পেজটাকে যখন তুমি আরেক দিকে ঘুরিয়ে দেবে সেটাকে বলা হয় ল্যান্ডস্কেপ পেজ। এখন যদি ভালো করে দেখো কম্পিউটারের দিকে, দেখো এখন পেজগুলো সব লম্বা লম্বা। যদি পেজ কালারটা একটু ডার্ক করে আরো ভালো করে বুঝতে পারবে।
দেখো এখন পেজগুলো সব লম্বা লম্বা। এরপরে আমি যদি এটাকে ওরিয়েন্টেশনটাকে ল্যান্ডস্কেপ করে দিই, দেখো পেজগুলো সব আড়ে চলে এসছে, বোঝা গেল। তো আমাদের যখন যেমন প্রয়োজন পড়বে সেই অনুযায়ী আমি কাজ করব, কিন্তু একটা পার্টিকুলার পেজকে ল্যান্ডস্কেপ করবে বাকিগুলোকে তুমি পোর্ট্রেট রাখবে, এটা কিন্তু সম্ভব নয়, যা হবে একই রকমই হবে। এরপর আছে কি সাইজ। সাইজ আমাদের সবসময় বাই ডিফল্ট জানে এ ফোর থাকে, because আমরা এ ফোর পেপারেই প্রিন্ট করা হয় আর নর্মালি সবসময় এ থ্রি এইসবও হয়, বাট আমরা আমাদের যে প্রজেক্ট জমা দিতে হয় বা কলেজের যে কোনো কাজ বা স্কুলের যে কোনো কাজের জন্য এ ফোর, তো আমরা সবসময় এ ফোর পেপারেই মানে এ ফোর সাইজেই কাজ করব। অনেক সময় লেটার এগুলো হয়ে থাকে, তো আমরা সবসময় এ ফোর আছে কিনা দেখে নেবো এবং এ ফোরে সেট করে দেবো। কলামস, কলামস দেখো এখন ওয়ান কলামস, এই যে প্রত্যেকটা পেজে দেখতে পাচ্ছ এই পেজের আন্ডারে কলামসকে ভাগ করা হয় কিরকম দেখো, তার জন্য আমাকে আর একটু র্যান্ড নিয়ে নিতে হবে, মানে কিছু র্যান্ডম তোমাদের যে বলেছিলাম র্যান্ডম প্যারাগ্রাফ, তো আমি এখানে প্যারাগ্রাফ নিয়ে নিয়েছি। তো এই পুরো প্যারাগ্রাফ এখন দেখো একটা পেজেই সিম্পল লেখা আছে, line by line, line by line. যখন আমি এটাকে টু কলামসে ভাগ করে দেবো তখন এই পেজকেও দুটো ভাগে ভাগ করে দেবে, দেখো দেখ বুঝতে পারবে, বোঝা যাচ্ছে কিরকম। এরপরে তুমি যদি এটাকে থ্রি লেখো তাহলে তিনটে কলামসে দেখবে বিভিন্ন ম্যাগাজিন, তারপরে তোমার যে খবরের পেপারগুলো হয়, নিউজ পেপারগুলো, সেগুলোতে দেখবে এরকম ডিজাইনে লেখা থাকে। তো তোমার যদি প্রয়োজন পড়ে তুমি এরকম ইউজ করতে পারো। বা লেফট, যেখানে দেখো লেফট সাইডটা ছোট হবে রাইট সাইডটা বড় হবে। আবার দেখো যদি তুমি এখান থেকে রাইট করো তাহলে লেফট সাইডটা বড় হবে রাইট সাইডটা ছোট হবে, এরকম ভাবে তুমি কাজ করতে পারো। আর আবার এখান থেকে তুমি ওয়ান করে দিলে ওয়ান হয়ে যাবে, বুঝতে পারলে। এরপরে আছে কি ব্রেক, পেজ ব্রেক। তার আগে আমি এটাকে কালার করে রাখলাম বোঝানোর সুবিধার্থে যে পেজ ব্রেকটা কিভাবে কাজ করে। পেজ ব্রেক মানে হচ্ছে আমি যেখান থেকে পেজের লেখাটাকে ব্রেক করে পরের পেজে নিয়ে যেতে চাই। যেমন আমি যেটা যেটাকে আমি ইয়েলো কালার করে রাখলাম, এইখান থেকেই ধরো আমি ব্রেক করে পরের পেজে এটাকে নিয়ে যেতে চাইছি, ওইখান থেকে যতটা অংশ আছে আর নিচ থেকে পুরো। তো যেখান থেকে আমার পেজ ব্রেক হবে ঠিক সেখানে আমার কার্সারটাকে ক্লিক থাকতে হবে, বোঝা গেল? তো সেখানে আমার কার্সারটা ক্লিক আছে। এরপরে আমি পেজ ব্রেকে যাব, দিয়ে করে দেবো কি নেক্সট পেজ, চলে এলো।
পরের পেজে আমার ব্রেক করে চলে এলো। এখানে আরো অপশন আছে, তোমরা নিজেরা বাড়ি থেকে ট্রাই করে ব্রেক, যে কিভাবে পেজে কলামসে ব্রেক করবে, কন্টিনিউয়াসে ব্রেক করবে, ইভেন পেজে ব্রেক করবে না অড পেজে ব্রেক করবে, এখান থেকে প্রত্যেকটা অপশন আছে। সরি, এটা সেকশন ভাগের ব্রেকস, এটা পেজ ব্রেকসের। তো এখান থেকে তোমরা ব্রেক করতে পারো, যে সেকশনকেও ব্রেক করতে পারো আর পেজকেও ব্রেক করতে পারো। নিজেরা এটা ট্রাই করবে, অসুবিধা হলে অবশ্যই জানিও, আমি তোমাদের আনসার ভিডিও আবার আপলোড করে দেবো। তো আমাদের এরপরে নেক্সট কি আছে, Line numbers. Line numbers, এই যে লাইনগুলো দেখতে পাচ্ছ, এগুলো যদি নাম্বারস ফেলতে চাও, এরকম সিলেক্ট করে নিচ্ছি লাইন নাম্বারস, কন্টিনিউয়াস সিলেক্ট করলে দেখো ওয়ান টু থ্রি ফোর করে প্রত্যেকটা পড়ে গেল। এবং পরের পেজেও দেখো একুশের পর বাইশ তেইশ করে সব চলে এসেছে, একটা এন্টার মারা হয়ে গেছে, ওই জন্য এরকম একুশের পর ডাইরেক্ট তেইশ দেখাচ্ছে। এরপরে দেখো এখান থেকে আমি লাইন নাম্বার যদি ইচ পেজ করি, তাহলে দেখো প্রত্যেকটা পেজে আবার আলাদা আলাদাভাবে আসবে, ওয়ান টু থ্রি, আবার দেখো এখান থেকে ওয়ান করে শুরু হয়েছে, বোঝা গেল। আর যদি না চাও এখান থেকে নান করে দেবে। বাকি অপশনগুলো নিজেরা ট্রাই করবে, অসুবিধা হলে অবশ্যই জানিও। এরপরে কি আছে দেখো হাইফেনেশন, এগুলোর এত বেশি প্রয়োজন পড়ে না, জাস্ট তোমাদের দেখিয়ে রাখার জন্য যে এগুলোরও মানে কাজ হয়, কিন্তু খুবই নগণ্য, খুব একটা হয় না। Like margin, orientation, size, columns এতদূর পর্যন্ত লাগে, পেজ ব্রেকটা তুমি বলতে পারো, বাট লাইন নাম্বার, হাইফেনেশন অত বেশি প্রয়োজন হয় না, কিন্তু তোমরা দেখে রাখতে পারো, যদি কখনো প্রয়োজন পড়ে ইউজ করতে পারো। এরপরে দেখো হাইফেনেশন। হাইফেনেশন কি জিনিস, আমরা প্রচুর হাইফেনেশন ব্যবহার করে থাকি। যেটা হচ্ছে আমরা যখন কোনো কিছু লিখি এক্সামের ক্ষেত্রেও, যখন আমাদের কোনো একটা ওয়ার্ড অনেকটা বড় হয়ে যায়, কিন্তু আমরা একদম মার্জিনের লাস্ট মার্জিনের, যেটা মানে স্টার্ট থেকে যে এন্ড মার্জিনটা হয় তার একদম কি করি শেষের দিকে চলে যাই, কিন্তু আমার ওয়ার্ডটা শেষ হয়নি, তখন আমরা কি করি ওটাকে নিচে লিখি বাকি ওয়ার্ডটা। এবার যেহেতু ওটা একসঙ্গে যুক্ত আছে, কি দিয়ে বোঝে, হাইফেন দিয়ে একটা হাইফেন টেনে দেওয়া হয়, যাতে বোঝা যায় যে ওইটার সঙ্গে যুক্ত আছে। তো সেক্ষেত্রে এখানেও হাইফেনেশন, এখানে অটোমেটিক্যালি করে দাও। যদি ভালো করে দেখো, এখানে দেখো এই যে লেখা আছে না এমবেডেড, এই যে কথাটা এমবেডেড, এই কথাটাকে দেখো এম এর পরে একটা ড্যাশ হাইফেন দিয়েছে, দেখা যাচ্ছে এম এর পরে একটা হাইফেন দেওয়া হয়েছে, এটাকেই বলা হয় হাইফেনেশন। আর নর্মালি যদি ওটা থাকতো, আমি যদি ওটাকে আমি কেটে হাইফেনেশনটাকে নান করে দিই, দেখো এমবেডেড কথাটা নিচে চলে এসেছিল, কিন্তু ওখানে কিন্তু জায়গা ছিল, কিন্তু যেহেতু আমরা হাইফেনেশনে কাজ করিনি সেই জন্য অটোমেটিক্যালি ওটা একটা গোটা গোটা ওয়ার্ড দিয়েছে। যখন তুমি হাইফেনেশন ইউজ করবে তখন ও যতটা অংশ ওখানে ফাঁকা থাকবে দিয়ে বাকিটা হাইফেন দিয়ে নিচে নামিয়ে দেবে, বোঝা গেল।
এরপরে আমাদের কি আছে প্যারাগ্রাফের, দেখো ইন্ডেন্ট আর স্পেসিং। ইন্ডেন্ট আর স্পেসিং তোমাদেরকে আমি হোম মেনুতে আগেও দেখিয়ে দিয়েছিলাম। লেফট ইন্ডেন্ট, রাইট ইন্ডেন্ট মানে ডিক্রিজ ইন্ডেন্ট যেটা, ইনক্রিজ ইন্ডেন্ট যেটা লেফট সাইডে যায় একটা রাইট সাইডে যায়, সেম একই রকম ভাবে এখানেও আছে। আমি যদি এখানে এটাকে একটু ছোট করে দিই পেজটাকে বোঝানোর জন্য, আমি সিলেক্ট করে নিচ্ছি। দেখো লেফট সাইড থেকে, দেখো লেফট সাইড থেকে সরে গেল, রাইট হলে রাইট সাইড থেকে সরে এলো। আমি এটাকে জাস্টিফাই alignment করে নিলাম। তো রাইট সাইড থেকে তুমি দেখো এরকম ভাবে সরিয়ে নিয়ে চলে আসতে পারো। এবার হচ্ছে স্পেসিং। বিফোর মানে হচ্ছে প্যারাগ্রাফের উপরে স্পেস, আর আফটার মানে হচ্ছে প্যারাগ্রাফের নিচে স্পেস। তুমি এরকম করে স্পেসিং দিতে পারো। তো অ্যারেঞ্জের মধ্যে যেগুলো আছে লাইক পজিশন, র্যাপ টেক্সট, এগুলো নর্মাল টেক্সটের উপর কাজ হবে না, এর জন্য আমাদের শেপসের প্রয়োজন। তো আমি এখান থেকে শেপস নিয়ে দেখিয়ে দিচ্ছি, যে কোনো একটা শেপস নিয়ে নিলাম। এগুলো দেখো অ্যাক্টিভ হয়ে গেছে। এরপর তুমি এর পজিশনকে চেঞ্জ করতে পারো, কোথায় রাখতে চাও পেজ সাপেক্ষে। র্যাপ টেক্সটকে বিহাইন্ড the text করতে পারো, ফরওয়ার্ড ব্যাকওয়ার্ড সব এখান থেকে করা যাবে। বোঝা গেল? তাহলে দেখা যাক আমরা সবগুলো কভার করে নিয়েছিলাম কিনা। Page margin, orientation, size, columns, break, line numbers, hyphenation, paragraph indent, spacing এবং লাস্টে তোমাদেরকে যেটা দেখালাম যে ওই যে alignment, ফরওয়ার্ড ব্যাকওয়ার্ড যেগুলো ছিল ওটা তো শেপসের উপরে। তো আমাদের সবগুলোই কমপ্লিট হয়ে গেল। তাহলে আমি সবগুলো গ্রিন কালার করে দিচ্ছি। দেখো এখানে তাহলে আমাদের ইনসার্টের কাজ হয়ে গেছে, ডিজাইন, লেআউট কমপ্লিট হয়ে গেল। তাহলে স্টুডেন্ট আজকের ক্লাস আমাদের এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।